আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছি হলো আফজাল মন্ডলের গরুর হাট। এই হাটে হচ্ছে চর অঞ্চল থেকে সব গরুগুলো আসে, পাশাপাশি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতারা আসে। চলুন এই হাটে আজকে হচ্ছে গরুর দাম জানি, পাশাপাশি আমরা গরু দেখি এবং গরু ক্রয় বিক্রয় সবকিছু এখানে তুলে ধরা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আফজাল মন্ডলের হাটে চলে আসছি সরাসরি। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ষাঁড় গরু উঠছে আফজাল মন্ডলের হাটে। এখানে প্রচুর পরিমাণে গরু আসছে।
সাহেল বেচছে, সাহেল বেচছে সব।
শাহিওয়াল, সব শাহিওয়াল ষাঁড় বাছুর। পাটি পুটি আসবো আসবো ইনশাল্লাহ।
যে দয়ের বাচ্চা
এইটা হচ্ছে উনি হচ্ছে এই গরুগুলার ব্যাপারে। এখানে শাহিওয়াল ষাঁড় বাছুর আছে সুন্দর সুন্দর। সরাসরি কত যাচ্ছেন এই কর্নারটা যেটা ধরলেন?
105 দাম।
1,05,000 না? আর পাশেরটা
এইটাও একই দাম, এইটাও একই দাম, এইটাও একই দাম।
এটাও 1,05,000, 1,05,000, সব এক সাইজের গরু, 1,05,000।
এই যেগুলো কম আছে, এই 96 97 দাম চলছে।
এটা কত? 95-96 করে দাম চাচ্ছেন। এগুলা দেশাল না? এইগুলা হচ্ছে 95,000 টাকা করে দাম চাচ্ছে।
এখানে আবার 10 সাল, আবার একটা সাইল বাচ্চা, এর মধ্যে সাইল বাচ্চা মিশে হ্যাঁ, দাম চাইতেছি
এগুলা 95 করে না দাম চাচ্ছে, 95 করে। বেচাকিনি হচ্ছে কথাবার্তার মধ্যে।
80 85 করে, 85 80 85।
কিন্তু এই হাটে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাছুর, ছোট ছোট ষাঁড় বাছুর, যেগুলা খামারিরা যারা আসলে খামার করেন তাদের জন্য এই হাটে আসা সব থেকে বেটার।
আজকে মনে হয় হিন্দু জগতের
কথাবার্তা বইলে হচ্ছে গরু নিতে পারবেন। এখানে এই যে দেখেন সুন্দর সুন্দর বাছুর আছে, ষাঁড় বাছুর, অনেক সুন্দর সুন্দর বাছুর আছে এই হাটে। ভাই ভালো আছেন? এই জায়গা হচ্ছে ছোট ছোট ষাঁড় বাছুর আছে, যারা আসলে একদম ছোট ষাঁড় বাছুর দেখতে চান তাদের জন্য হচ্ছে এই হাট খুবই জোরার। এইটা কত চাচ্ছেন ভাই? 72,000 টাকা দাম চাচ্ছে। এত ছোট বাছুর 72,000। বেচাকিনি কথাবার্তার মধ্যে না?
60,000 দাম হচ্ছে।
60,000 দাম হচ্ছে না? আচ্ছা, আর এই যে এটা কাকা
ওটাও তাই দাম।
60 দাম চলতেছে। আচ্ছা আচ্ছা, এগুলো 60 করে দাম হইতেছে। এইখানে হচ্ছে প্রচুর পরিমাণে শাহিওয়াল বাছুর উঠছে, ষাঁড় বাছুর। এইখানেও প্রচুর পরিমাণে বাছুর উঠছে, ষাঁড় বাছুর। এই হাটে হচ্ছে ষাঁড় বাছুরের হাট। হ্যাঁ, এটা কত চাচ্ছেন ভাই?
না, 70।
এটা 70,000। এটা কি শাহিওয়াল? শাহিওয়াল 70,000 টাকা দাম চাচ্ছে। আর এই যে এটা পাশেরটা 75,000 টাকা এটা দাম চাচ্ছে। আফজাল মন্ডলের গরুর হাট, ফরিদপুর। আর এটা এটা
এটা হচ্ছে 75।
75,000। হ্যাঁ, আর এই গরুটা কোন জাতের? এই যে শিং বড়টা?
এটা এটা দেশাল, দেশাল।
হ্যাঁ, দেশাল। এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে
68,000। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আল্লাহ।
আপনার ফোন আসছিল?
জি ভাই,
পর্যাপ্ত পরিমাণে তো ফোন আসার কথা। আপনার মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছিল। হচ্ছে অনেকেই হচ্ছে কমেন্ট করে এই হাটের ঠিকানা জানতে চায়, এই জন্য হচ্ছে আমি আপনার ব্যাপার হিসেবে আপনার ফোন নাম্বার দিয়ে দিয়েছিলাম, সরাসরি যাতে আপনার সাথে সবাই কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ ভাই, এই যে গরু আনছি,
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই চাইতেছি 75,
75,000। এটা কোন জাতের?
এটা বেশি
দেশাল জাতের গরু, 75,000 টাকা দাম চাচ্ছে। বেচা কিনি হচ্ছে কথাবার্তার মধ্যে। আর এই যে এই লালটা
এটা 75 চাইতেছি, 77 চাইতেছি।
75-77 হাজার টাকা দাম চাচ্ছে আফজাল মন্ডলের গরুর হাট। আর এই যে লালটা ছোটটা, এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা সাহেব
এইটা শাহিওয়ালটা কত চাচ্ছেন?
ওইটা চাইছি 77,
77,000। হ্যাঁ,
ওইটা চাইছি আর 68 হাজার।
ওটা কি দেশাল না?
ওইটা বেশি, এটা সাহেব
কালোটা হচ্ছে 68,000 দাম চাচ্ছে। এটা হচ্ছে আফজাল মন্ডলের গরুর হাট। আপনার বাছুরগুলা এইগুলা তো মরা মরাই দেখতেছি, 3-4টা বাছুর।
না, এইগুলো তো ভালো, এগুলো খরচ বছর।
কোরস এটা কত চাইতেছেন? কোরস এটা
ওইটা চাইছি বা
72,000 টাকা। আর হচ্ছে এই কর্নারেরটা একবারে যেটা কাবু
ওইটা ভাই 65 চাইছি।
65,000 টাকা। হ্যাঁ,
দাম কম আছে, আসেন হাট তো আছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আফজাল মন্ডলের গরুর হাট। আরো কিছু গরু দেখাবো। এখানে প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর হচ্ছে, দেখাই যে লাইনের সিরিয়াল গুলা দেখেন, এই লাইনেও ষাঁড় বাছুর, এই লাইনেও ষাঁড় বাছুর, হিউজ পরিমাণে বাছুর উঠছে এই হাটে। এটা কোন জাতের ভাই? কোরস। কত চাইতেছেন? 65,000 টাকা। ব্যাপারই না ভাই? আচ্ছা, আর এটা
কয়টা না দেবে এটা?
62,000 চাচ্ছে। এই যে কাকা কি জিগায়, কত রাখা যাবো তাই জিগায়? হাই নিয়ে গেল ডাক দিয়ে, ঠিক আছে, মানুষের সামনে দাম করবো না। এটা কি শাহিওয়াল নাকি ভাই?
সাইয়াল।
এই বাছুরটা তো ডগ দেখতে। কত চাচ্ছেন দাম?
এর দাম 75,
75,000 টাকা। হ্যাঁ, আর এই যে এটা
এটা 72,
72,000 টাকা। আর এটা
ওইটাও তাই।
72। এইখানে হচ্ছে এক সাইজের ষাঁড় বাছুর আছে, সব এক রেট সাইজ, দাম হয়তো 2-1 হাজার আপ ডাউন। হ্যাঁ, এইখানে হচ্ছে চাওয়া দাম যেটা ওনরা চাইলো, বেচা কিনি হচ্ছে কথাবার্তার মধ্যে। প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর উঠছে এই হাটে। এটা কি কিনছেন নাকি ভাই? বেচবেন?
হ্যাঁ, বেশ করলাম।
কত দাম চাই দিছেন?
হ্যাঁ, আইলাম, দাম দাম চাইনি তো।
কত দাম চাই? যান, দাম চান।
হ্যাঁ, 85,000।
85,000। দেশাল না?
হ্যাঁ, দেশাল।
দেশাল গরু। আপনি গৃহস্থ?
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ।
গৃহস্থ। আচ্ছা, এইখানে হচ্ছে একবারে ছোট ছোট ষাঁড় বাছুর আছে, 4টা 5টা ছোট ছোট ষাঁড় বাছুর আছে। গরুর মালিক সইরে গেল, সে ক্যামেরায় আসবে না।
2000 বেশি
এই গরুটা কার কাকা?
নেন নেন কাকা, নিজে পালছি, ব্যাপারই না, বুঝছেন?
কত দাম চাই দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ গৃহস্থ।
গৃহস্থ স্বাস্থ্য ভালো, অসুখ বিসুখ নাই, ভিতরে স্বাস্থ্যটা ভালো আছে।
কত দাম চাই দিচ্ছেন?
চাইতেছি 85।
85,000 টাকা। এটা কোন জাতের বাছুর?
ওই যে বাইক ওর কত পাপ নেই বছরে না, আমরা এর দিকে লাভ কিনছি, ওই তো পাপ নেই, পাপ না হলে কিন্তু যাতে ভালো, যে কান ছোট মুখ ছোট।
এই তো। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আফজাল মন্ডলের হাট হচ্ছে গরুতে কানায় কানায় পরিপূর্ণ, প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর উঠছে এই হাটে।
এই যে আমাকে গাজী ভাই,
চিনি তো গাজী বাইরে। এই ছোট টোকের দাম কত চাইছেন ভাই?
বাইরে যাচ্ছে হলো 72।
এই যে এটা লালটা 72,000 টাকা না?
72।
আচ্ছা আচ্ছা, 72,000 টাকা দাম চাচ্ছে আফজাল মন্ডলের হাটে। বেচাকিনি কথাবার্তার মধ্যে না?
জি।
প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর উঠছে। দাম এরকম হিসাবে আপনারা যারা হাটে আসতে চান, গরু কিনতে চান, তারা হচ্ছে সরাসরি হাটে আসবেন। হাটে আসলে পরে দাম হচ্ছে কথাবার্তার মধ্যে বলে নেবেন। এই জায়গায় ছোট ছোট দুইজন ব্যাপারী দেখতেছি। তোমরা কি গরু বেচতেছ? গরুর সাথে আসছো? আচ্ছা, এই যে শাহিওয়াল গরুটার দাম কত যাচ্ছে ষাঁড় বাছুরের? দাম চাও কত চাও দাম? 60,000। আচ্ছা, এই শাহিওয়াল ষাঁড় বাছুরটার দাম চাচ্ছে 60,000। এইগুলা একই দাম, হয়তো 65, এটা একটু বড়, তাই না ভাই? ছোট ছোট ষাঁড় বাছুর গুলা উঠছে, খুব ডগ সুন্দর দেখতে, ভালো লাগতেছে আমার কাছে। এটা কত যাচ্ছেন ভাই?
দাম 65।
65,000 টাকা দাম চাচ্ছে। শাহিওয়াল না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে লাল টকটকাটা 72,000।
এটা 72।
এটা হচ্ছে এটাও কি শাহিওয়াল? সিন্ধি। আর এই যে সেওয়ে যেটা একটু বড়, এটার কত দাম চাচ্ছেন ভাই? 92। এটা কি জাতের?
সিন্ধি সাইওয়াল ডাবল বডি, ডাবল বডির বাচ্চা
সিন্ধি শাহিওয়াল। হ্যাঁ, ডাবল বডি। ডাবল বডি আবার কি বুঝলাম না।
ওই পিছনে 5000 5 দিলে ঠিক পাওয়া যাবে ডাবল বডি।
পাছা দেখে ঠিক পাওয়া যাবে ডাবল বডি, আসলে আমি বুঝিনি ওনার কথাটা। যাই হোক, বাছুরটা হচ্ছে হাতে পায়ে লম্বা আছে। ব্যাপারী না ভাই? ব্যাপারী। আপনার বাসা কোথায়? হ্যাঁ, বসন্তপুরের ব্যাপারী। প্রত্যেক হাটে আসেন। আর এটার দাম কত চাচ্ছেন?
এর দাম চাইতেছে 65।
65,000 টাকা। এটা কি শাহিওয়াল নাকি? সিন্ধি শাহিওয়াল, 65,000 টাকা দাম চাচ্ছে। আফজাল মন্ডলের হাটে প্রচুর পরিমাণে গরু উঠছে, বেশিরভাগ হচ্ছে ষাঁড় বাছুর গুলা উঠছে। এখানে ছোট ছোট কিছু ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, একবারে ছোট ছোট। ভাই এগুলা কি শাহিওয়াল নাকি?
সাহেব
সিন্ধি শাহিওয়াল ষাঁড় বাছুর। এটার দাম কত চাচ্ছেন ছোট?
এটার দাম ছিল 55।
55,000 টাকা দাম চাচ্ছে সিন্ধি শাহিওয়াল। বেচা কিনি হচ্ছে কথাবার্তার মধ্যে না? আর এটার দাম কত চাচ্ছেন?
এটা চাইছি 57।
57,000 টাকা দাম চাচ্ছে। এইগুলা গরু দেখা গেছে 45, 45-এ বিক্রি হয়, 45 46, তাই না ভাই?
এরকম।
আনুমানিক যেটা ধারণা। এই যে ছোট ছোট সার বাছুরগুলো যারা দেখতে চাইছিলেন একবারে ছোট 40 45-এর মধ্যে, অনেকেই কমেন্ট করে বলছিলেন, সেই বাছুরগুলো হচ্ছে এই যে হাটে পাবেন। আফজাল মন্ডল হাটে আসলে আপনি সব ধরনের বাছুরই পাবেন। এইগুলা হচ্ছে 40 45-এর মধ্যে পাবেন কিনতে, তাই না ভাই? এইগুলা কি সবই আপনাদের? ছোট বাছুরগুলো একটু দাম বলেন তো ভাই। ছোট বাছুরের অনেকেই জিজ্ঞেস করে যে ভাই ছোট বাছুরগুলো একটু দেখায়েন আর দাম বললেন।
ছোট বলতে যেগুলো 45 হলে বিক্রি হবে, যেমন 50।
45 50-এর মধ্যে এই বাছুরগুলো। আসলে এইগুলো দাম চাইলে ওনারা 60 70 চাবে, কিন্তু এই বাছুরগুলো বিক্রির দাম হচ্ছে 45 50-এর মধ্যে।
জি জি।
যেটা একটু বড় এটা 50, যেটা একটু ছোট।